আরে বাপরে, খুশির খবর, খুশির খবর। শুধু কি বিবাহবার্ষিকীর উইশ করা হয়েছে? না, গিফটও পাঠানো হয়েছে সন্দীপকে। শুনে অবাক হচ্ছ? আমি তো অবাক হয়েছিলাম যখন উইশ করা দেখে। যাই হোক, সেই ভিডিওটা তো দুদিনের পুরনো, তারপরেও তো ধামাকা আছে, তাই না? তো চলো, কি ধামাকা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। হাতে পয়সা ছিল না, সেই জন্য পয়লা বৈশাখের সময় কিছু কিনতে কাটতে পারেনি। পয়সা থাকলেই মামনি খরচ করে। তো পয়সাগুলো গেল কোথায়? অবশ্য তোমার পয়সা তুমি কোথায় খরচ করবে তোমার ব্যাপার, তাই না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন এসব বলতে যাব? কিন্তু দেখো, আমরা যখন সবসময় বলি যে দুটো পরিবার ওকে চালাতে হয়, এতগুলো মানুষের পেটের যোগান ওকে দিতে হয়, সবাই তখন বলে এগুলো কি ভিডিওতে দেখেছো, এগুলো কি ভিডিওতে শুনেছো? কিন্তু দেখো, আলটিমেট মেয়েটার হাত খালি হয়ে যায়। মানে ওটাই আসল সত্য। ক্রিয়েটাররা যা যা বলে না, সেটা সত্যই হয়। কোথার থেকে না কোথার থেকে খবর পেয়ে তবেই তো বলে। তো যাই হোক, আমি কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে ওদের বাড়িতে যে মেয়েটি সদ্য মাতৃহারা হলো, মানে এই কামলাদের বাড়িতে, অর্থাৎ পুকু, তো সে তার সাথে আমি কথা বলেছি, কিছু খবর জেনেছি, তোমাদের সঙ্গে ভিডিও করেছিলাম। তো সেখানে অনেক কথাই মেয়েটি বলে, কি রান্না হয়েছে, ওয়েদার কেমন, হ্যানা ত্যানা অনেক গল্প হয়। কিন্তু যখনই ওই ফোকলা সরকারের নাম বলা হয় তখনই ও একটু পিছিয়ে যায়, সেটা বুঝতে পারি। তো এবারে হচ্ছে যেটা শপিংয়ের কথা বলি, এই কথাটা কেন বললাম, এই পুকুর কথাটা কেন বললাম সেটাও তোমাদের কাছে বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো শপিং, তার আগের দিনের ভিডিওটা আমার করা হয়নি, কারণ এখন যেহেতু হট হট টপিক চলছে, সমস্ত ভিডিও টু ভিডিও যেগুলো আমরা দেখি বলি সেটা এখন বলা হয়নি। তো দেখলাম ওর ঠাম্মি সেই নখ টোকগুলো সেভ করে দিচ্ছে। আমাদেরও সেভ করার সময় নেই, কাজ কর্ম সন্তান, সত্যি যাদের এসব থাকে না তাদের সময় থাকে না। একেবারেই যে বলছি যে সাজগোজ করবে না তা নয়, নিশ্চয়ই করবে, সাজলে মন ভালো থাকে। কিন্তু ওই ঠাম্মির বয়সে নখ রেখে সেভ করা, মানে সেভ টেপ করে দিল, দেখলাম নাতনি নাতনি রাখে ঠিক আছে, বাট ঠাম্মি বললো না মনের বয়সটা কোনো ইয়ে নয়। তো ইয়ে নয়টা কি নয় সেটা বুঝতে পারলাম না। বললো যে মনের বয়সটা কোনো ইয়ে নয়, কিন্তু দেখো মনের বয়সটা ইয়ে নয় ঠিক আছে, তোমার কথা অনুযায়ী মানলাম যে বয়সটা কোনো ইয়ে নয়, সরি মনের বয়সটা নয়, বয়সটা কোনো ইয়ে নয়। তো মনের বয়সটাও সত্যি কোনো ইয়ে নয়, কিন্তু যে বয়সে যেটা শোভনীয় সেটা করলে মনে হয় বেশি ভালো লাগে। যেমন এই যে গামলা, একটা 24 বছরের মহিলা, 24 বছর তো মহিলাই বলা যায়, তাকে আর তরুণী কিশোরী যুবতী আর বলা যায় না, মহিলা। সেই মহিলা নেকিয়ে নেকিয়ে যখন কথা বলে বাচ্চাদের মতন, খুব শোভনীয় লাগে কি? লাগে না। অর্থাৎ যে বয়সের যেটা, আজকে যদি ওই কৃষাণু বড়দের মতো করে কথা বলে, অ্যাটিটিউড নিয়ে কথা বলে, আমাদের ভালো লাগবে কি? না, ভালো লাগবে না। কারণ ওর মুখে ওই পাকা পাকা আধো আধো কথাগুলোই ভালো লাগে। কেন এই কথাগুলো বললাম? উদাহরণ দেওয়ার জন্য যে যে বয়সে যেটা সেখানে সেটাই শোভনীয়। তো যাই হোক, এবারে হচ্ছে খাওয়া দাওয়া রান্নাবান্না হলো বিবাহবার্ষিকীর, একদম চিকেন, তরমুজ, এঁচোড় চিংড়ি, ও বাপ একেবারে ফাটিয়ে দিয়েছে। আর শুভ দিন বিবাহবার্ষিকী, সেটা শুরু হলো কি নিয়ে না মাছ, একেবারে মাছ তো শুভ, দেখবে বিয়েতে তত্ত্ব যায়, যে কোনো শুভ অনুষ্ঠানে মাছ লাগবেই। তো উনি ভিডিওটা শুভ বিবাহের মানে বিবাহবার্ষিকীর ভিডিওটা মাছ দিয়ে শুরু করলো, ভালো কথা। তো বাপ অনেক কিছু নিয়ে এসছে, দই টই হেনা তেনা, মেয়ের বিবাহবার্ষিকী বলে কথা, তাই না? মেয়ে পরকীয়া করেছে তো কী হয়েছে, এখনও তো একজনের লিগ্যাল ওয়াইফ রয়েছে, তাই বিবাহবার্ষিকী মানানো যাবে না? তো ওই সমস্ত ভালো ভালো খাওয়া দাওয়া হলো। একটা কোইন্সিডেন্স দেখেছো, সেদিন কিন্তু সন্দীপদের বাড়িতেও চিকেন হয়েছিল, অর্থাৎ সোমবার দিন, মানে রবিবার তো ন্যাচারালি দেখো চিকেন মাটন যার যার বাড়িতে রবিবারটা কিন্তু হয়, ম্যাক্সিমাম মানুষের বাড়িতে রবিবারটাকে মাংস খাওয়ার দিন ধরে নেয়। এবার এখন মানুষ সপ্তাহে 3-4 দিনেও মাংস খাচ্ছে, যদিও সেটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। কিন্তু আমি দেখলাম এদের দুজনের বাড়িতেই রবিবারে মাংস হয়নি, হলো গিয়ে কি সোমবারে, অর্থাৎ বিবাহবার্ষিকীর দিনে। সন্দীপ যদিও একবারও মুখে উচ্চারণ করেনি বিবাহবার্ষিকীর কথা, যাই হোক তবু মাংস তরমুজ দুটো কিন্তু মিলে গেল। তো এবারে হচ্ছে সন্ধ্যাবেলা বললো চিকেন পকোড়া হবে, এটা ওটা হবে। তো তারপরেই দেখলাম খাওয়া দাওয়ার পরে ওরা সেজে গুজে হচ্ছে বেরিয়ে গেল, বাবা মা আর হচ্ছে তোমার এই ধোনাই কাকা আর হচ্ছে হিরোইন আর কি। আর একটা খবর, ধোনাই কাকার একটা চ্যানেল খুলেছে জানো তো, এখন ওরা সবাই চ্যানেল খুলবে, সবাই, বাবা মা দারুণ শর্ট ভিডিও করছে, এই পথ যদি না শেষ হয় বাইকে বসে বসে মা বাবার ভুঁড়ি হাতড়ে দিচ্ছে, ভুঁড়িতে হাত বুলিয়ে দিচ্ছে, বাবা গান করছে। তো যাই হোক, এবার ধোনাই কাকাও হচ্ছে একটা ভিডিও দিয়েছে, ভাবতে পারো প্রথম ভিডিও দিয়েছে, আমি তখনই দেখলাম প্রায় 3500 ভিউজ, প্রথম দিনের প্রথম ভিডিও 3500 ভিউজ। কারণ এ তো কারোর ভিডিও প্রমোশন করে না, না, কিন্তু এই ভিডিওটা প্রমোশন করেছে তাই হয়েছে। অর্থাৎ এর কাছ থেকে প্রমোশন পেতে গেলে শুধু এর পায়ে তেল লাগাও, যত অয়েল আছে অয়েলটা এর পায়ে লাগিয়ে যাও, দেখবে প্রমোশন পাবে, কমিউনিটিতে ঝুলবে, তো এগুলো হবে। তো যাই হোক, ধোনাই কাকাও এখন ইউটিউব থেকে ইনকাম করবে, মাকে দাঁড় করিয়ে দিয়েছে, ওদিকে বৌদি মা দাদা সবাই মিলে একটা পরিবার, বক্রবর্তী পরিবার হয়েছে, একটা নিজের শর্টসের চ্যানেল হয়েছে, যদিও ওটা প্রেমিকের ছিল, তারপরে এখন হচ্ছে ধোনাই কাকা, আর জানি না কাকা কাকি কী করবে। তো যাই হোক, ওর ছায়াতলে থাকতে গেলে ওকে শুধু তেল লাগাতে হবে, এই জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে তেল লাগায়। তো যাই হোক, ধোনাই কাকা বাবা মা নিজে মিলে চারজনে মিলে বেরিয়ে গেল, শপিং মলে গেল, বাজার কলকাতা। তো সেখানে হচ্ছে তোমার শপিং করলো, কি না পয়লা বৈশাখের সময় হাত একদম খালি ছিল, তো ওই জন্য এখন পেমেন্টটা, এই মাসের পেমেন্টটা ঢুকেছে না, 21 তারিখেই তো পেমেন্ট ছেড়ে দেয় ইউটিউব, 25-26-এর মধ্যেই ব্যাংকে ঢুকে যায়। তো ব্যাস চললো হচ্ছে, যেহেতু বৈশাখ মাস আছে কেন সুযোগ ছাড়বো, চলো শপিং করে আসি। তো সবার জন্য শপিং করলো, বা বাইরে আইসক্রিম খেলো, বাইকে এলো। তো ওখানে অনেকে বলছে ছিল ফোকলা ছিল, হ্যাঁ ধোনাই কাকাও ছিল, তো ফোকলাও নাকি ছিল, ফোকলার গাড়িতেই নাকি এই ম্যাডাম ছিল, ধোনাই কাকার সঙ্গে গেছে। তো জানি না ব্যাপারটা, আমি ঠিক বুঝতে পারিনি, কোথাও কিছু বুঝতে পারিনি, হলেও হতে পারে, কারণ ভিউয়ার্সদের চোখ মানে একদম আমাদের চাইতেও কিন্তু বেশি, কারণ আমি দেখবো দুটো চোখ দিয়ে, আর ভিউয়ার্সরা এত এত ভিউয়ার্স দেখবে অনেক অনেক চোখ দিয়ে, তো হতেও পারে। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার বাড়িতে এসে জিনিসপত্র দেখালো। আচ্ছা, সবার জিনিস দেখলাম, মায়ের আর বৌদির দেখিনি, যেহেতু পয়লা বৈশাখে ওদের দেওয়া হয়েছিল। আর ঠাম্মিরটা পছন্দ হয়নি, ঠাম্মিরটা মানে কিনে নিয়ে আসবে। ঠাম্মি উপাস থেকে বললো যে আমার লাগবে না। তো যাই হোক, এবারে হচ্ছে কথাটা যে এই যে মেয়েটি সদ্য মাতৃহারা হলো, প্রথমেই আমি যার কথা বললাম, তো তার জন্য তো কোনো জিনিস আসলো না পয়লা বৈশাখে, নাকি তার কালো সূচ বলে তাকে নতুন জিনিস পরতে নেই বলে তাকে দেওয়া হয়নি, এটা অজুহাত দিতে পারে। কিন্তু ওর বাবা মা দুজনেই তো কাজ করেছিল, তাহলে ওদেরও তো নতুন জিনিস এক বছর পরতে নেই। মানে অনেকের মধ্যে নিয়ম আছে নতুন জিনিস এক বছর পরতে নেই, অনেকের মধ্যে আছে, আমাদের নেই। অনেকে শুনেছি, আমাদের রিলেটিভের মধ্যে, বোন টোনদের মধ্যে আমি শুনেছি, বাট আমাদের নেই। তো যাই হোক, ও যদি ওই এক্সকিউজটা দেয় যে আমি ওই তোমার নতুন জিনিস করতে পারবে না বলে পুকুর জন্য আনিনি, কিন্তু ওই যেদিন মারা যায় ওই মৃত মায়ের সামনে মেয়েটাকে ওর বাবা কথা দিয়েছিল, মা চলে গেছে তো কী হয়েছে, বৌদি আছে তো, বৌদি তো মায়ের সমান। কিন্তু বৌদি দেখো, মায়ের সমান বৌদি হচ্ছে পয়লা বৈশাখে বছরের প্রথমে নতুন জিনিস পেয়েছে বা পড়েছে বা যাই হোক নতুন জিনিস তার হয়েছে, কিন্তু এই মেয়েটা মা হারা এই মেয়েটা, তো এর কথা কিন্তু শপিং মলে গিয়ে একবারও মনে পড়েনি। কারণ এই মেয়েটি কিন্তু মেয়েটির মতো করেই থাকে। তোমাদেরকে আমি আগেও জানিয়েছি, আবারও বলছি, মেয়েটির সঙ্গে কথা বলে যেটা বুঝেছি, মেয়েটি কিন্তু মেয়েটির মতো করেই থাকে। ওর যে সঙ্গে কথা বলে আমি বুঝেছি ও সব কটা কথা সত্যি বলেছে। ও বড় হয়ে ডিফেন্সে চাকরি করতে চায়, আমি চাই ও নিজের পায়ে দাঁড়াক, পড়াশোনা চালিয়ে যাচ্ছে, আমরা সবাই জানি HS দিয়েছে। তো আমি চাই ও খুব খুব মানে কি বলবো, ওর যা স্বপ্নগুলো আছে পূরণ হোক, এদের ভরসায় যেতে না থাকে। এদের ভরসায় থাকলে কিন্তু এদের মতোই লাইফটা হবে। ও লেখাপড়া করছে, ডিফেন্সে যেতে চায়, পুলিশে চাকরি করতে চায়, বড় পুলিশ অফিসার হতে চায়, তো সেটাই ও হোক, ওর মনস্কামনা পূরণ হোক, এটুকুই চাই। কিন্তু সবচেয়ে খারাপ লাগে যে মা মরা মেয়ে তো খুব বেশি বয়সও না, 24 বছরের মেয়েকে যদি, একটা বাচ্চার মাকে যদি সবাই বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বলে, এই 18 বছরের মেয়েটা এমন কিছু বড় নয়, তার জন্য তো একটু একটা 100-150 টাকার একটা কুর্তি আনতে পারতো, ওরা তো 100-150 টাকার মধ্যে ওদের হাতে পেয়ে যায়, নিজেও কিনেছে, তো সেটা দেখলাম না। তো কি বলা হলো না, এটা আমার মাসির ছেলের জন্য একটা আমি টি শার্ট কিনেছি, নিজের ছেলের জন্য তো কিনেইছে, অর্থাৎ কিষাণু সোনা বাবার জন্য তো কিনেইছে, দু সেট জামা প্যান্ট দেখলাম। তো বললো মাসির ছেলের জন্য কিনেছি, কিন্তু আমার কি মনে হলো জানো, ওটা মনে হলো ওই কৃষাণুর জামা কাপড়ের সঙ্গে সন্দীপের জন্য ওটা পাঠাবে। যাকে উইশ করতে পারে, হাজবেন্ড নাম ধরে উইশ করতে পারে, তাকে ওই তোমার নিজের পয়সা প্রথম রোজগার করছে, রোজগারের প্রথম পয়সা দিয়ে, প্রথম পয়সা না অনেকবার পেমেন্ট পেয়েছে, জাস্ট রোজগার থেকে ছেলের জন্য এই প্রথম কিছু কিনলো, তো হাজবেন্ডের জন্য কিছু কিনবে না? আমার যেটা মনে হয় ও কিন্তু সন্দীপের জন্য গিফট কিনেছে। হ্যাঁ, সন্দীপের জন্য গিফট কিনেছে। ওই যে গেঞ্জিটা একটা দেখালো, একটা ওর ধনাই কাকার গেঞ্জি কিনেছে, আরেকটা দেখালো দুটো একই রকমের ব্ল্যাক ব্ল্যাক টাইপের, সাদা হোয়াইট ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। তো ওখানে বললো একটা আমার মাসির ছেলের গেঞ্জি, মেজো মাসি না ছোটো মাসি বললো তার ছেলের গেঞ্জি, তাই সেই ছেলের গেঞ্জি আর কি, মাসতুতো দাদার গেঞ্জি। তো মাসতুতো দাদাকে আমরা আগের দিন দেখতে পেলাম, আগের দিনের ভিডিওতে দেখতে পেলাম সে বসে আছে, রাত্রে খাওয়া দাওয়া করছে, দেখতে পেলাম। কিন্তু পরের দিনে আমরা কিন্তু তাকে আর দেখতে পাইনি। এই যে খেতে বসেছে, এটা ওটা করেছে, মানে একসঙ্গে যে খেতে বসলো, রান্নাবান্নাগুলো দেখালো, বিবাহবার্ষিকী রান্নাবান্না, সেখানে কিন্তু আমরা তাকে দেখতে পাইনি, মনে হয় সে চলে গেছে। তো সেই জন্য আমার মনে প্রশ্ন, ওই তোমাদেরকেও আমি জিজ্ঞাসা করছি, তাহলে ওই গেঞ্জিটা কার জন্য? হয় ফোকলার জন্য আর নতুবা সন্দীপের জন্য। তো উইশ করেছে আর গিফট না পাঠিয়ে পারে, নিশ্চয়ই সন্দীপের জন্য গিফট পাঠিয়েছে, আমার যেটা মনে হয়। পাঠিয়েছে না, পাঠাবে, কিনে রেখে দিল, হয়তোবা যখন ছেলেকে দিতে আসবে, ছেলে তো আর একা একা মায়ের কাছে হেঁটে আসবে না। যদি ও পায় তো যথাসম্ভব 99% না পাওয়ার চান্স, কিন্তু যদি ও পায় তাহলে নিশ্চয়ই ওই বাবাকেও পাবে, মাকেও পাবে, এই পন্থা মেনে চলবে। তাহলে বাবার কাছেও হয়তো সপ্তাহে এক দুদিন থাকবে, মায়ের কাছেও হয়তো সপ্তাহে তোমার 4-5 দিন থাকবে। তো তখন তো আর ছেলে একা একা হেঁটে আসবে না, বাবা দিতে আসবে, বাবা নিয়ে যাবে, মা দিতে আসবে, মা নিয়ে যাবে, করতে করতেই ওরা এক হয়ে যাবে। আর ওদের এক হওয়ার গল্পের নাটক যে শেষ হতে চলেছে, আর সেটা তোমাদের তো বললামই যে যারা দেখোনি ভিডিও তারা অবশ্যই মানে ভিডিওটা দিয়ে দিয়েছি, এর আগের আগের ভিডিওটা অবশ্যই দেখো যে ফোকলা কি স্বীকার করেছে। ফোকলা ওদের মাঝখানে যে মিডল ম্যান হয়েছিল সেটা কিন্তু স্বীকার করেছে। এখন কিন্তু অনেকের মনে সন্দেহ আরও দানা বাঁধছে যে কী হতে চলেছে, ব্যাপারটা কী, এগুলো কি সত্যি নাকি নাটক নাকি। তো যাই হোক, যেটা হবে সেটা আমরা দেখতে পাবো, দেখতে থাকবো। যাই হোক, যদি মিথ্যে হয় ব্যাপারগুলো, আর সবটাই চোখের সামনে ধরা পড়বে যদি আইওয়াশ হয়, আর সত্যি হলে সেটাও আমরা কোর্টের মাধ্যমে সব কিছু জানতে পারবো। তো যেটা বলার কথা, তাহলে মনে হয়, আমার মনে হয় ওই গেঞ্জিটি, ওই স্পেশাল গেঞ্জিটি, যেটা একদম ধনাই কাকার গেঞ্জির মতোই দেখতে, দুটো কিনেছে বললো, একটা ধনাই কাকাকে দেবে, একটা মাসির ছেলেকে দেবে। তো যাই হোক, কিন্তু আমার মনে হলো ওটা সন্দীপের জন্য। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, যাতে আরও নিত্য নতুন তথ্য তোমাদের সামনে আনতে পারি। তো চলো আজকে আসি, টাটা।